আপনি দেখছেন fun for kids TV. দেখুন, শিখুন আর মজা নিন। Quack quack quack. পাঁচটি শিশু হাঁস একদিন বেড়াতে বেরোলো, পাহাড়ের পার বড় দূরে বেরোলো। মমি হাঁস বললেন কোয়াক কোয়াক কোয়াক, কিন্তু ফিরে এলো শুধু চারটি হাঁস। এক, দুই, তিন, চার। চারটি শিশু হাঁস একদিন বেড়াতে বেরোলো, পাহাড়ের পার বড় দূরে বেরোলো। মমি হাঁস বললেন কোয়াক কোয়াক কোয়াক, কিন্তু ফিরে এলো শুধু তিনটি হাঁস। এক, দুই, তিন। তিনটি শিশু হাঁস একদিন বেড়াতে বেরোলো, পাহাড়ের পার বড় দূরে বেরোলো। মমি হাঁস বললেন কোয়াক কোয়াক কোয়াক, কিন্তু ফিরে এলো শুধু দুটি হাঁস। কি বলছো, বাকিরা কোথায় গেল? এক, দুই। দুটি শিশু হাঁস একদিন বেড়াতে বেরোলো, পাহাড়ের পার বড় দূরে বেরোলো। মমি হাঁস বললেন কোয়াক কোয়াক কোয়াক, কিন্তু ফিরে এলো শুধু একটি হাঁস। এটা কি হচ্ছে? এক একটি শিশু হাঁস একদিন বেড়াতে বেরোলো, পাহাড়ের পার বড় দূরে বেরোলো। মমি হাঁস বললেন কোয়াক কোয়াক কোয়াক, কিন্তু ফিরে এলো না কোনো হাঁস। দুঃখী মমি একদিন খুঁজতে বেরোলো, পাহাড়ের পার বড় দূরে বেরোলো। মমি হাঁস বললেন কোয়াক কোয়াক কোয়াক, আর ফিরে এলো পাঁচটি শিশু হাঁস। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি শিশু হাঁস একদিন বেড়াতে বেরোলো, পাহাড়ের পার বড় দূরে বেরোলো। মমি হাঁস বললেন কোয়াক কোয়াক কোয়াক, আর ফিরে এলো পাঁচটি শিশু হাঁস। আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন fun for kids TV.